নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণই ভালো আছেন। আর আমার এই Entertainment_Information চ্যানেলটিকে ভীষণভাবে উপলব্ধি করছেন। আমি বসে আছি আমার ভাইপো সার্থকের সাথে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো আজকে আমি আপনাদের একটা গল্প বলে শোনাবো। আমার হচ্ছে ফ্যান, আমার কাছে সবসময় থাকে বাহনের মতো। তো যাই হোক, গল্পটা হচ্ছে এরকম যে আমাদের সবসময় একটা মনের মধ্যে অশান্তি থাকে না, যে আমরা সুখী হতে চাই না, মানে আমরা কোনো কিছুতেই সুখী না। তো সেই নিয়েই গল্পটা, আমরা কেন সুখী না সেটা নিয়েই গল্পটা। তো হলো কি, একদিনকে একজন সাধু রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এবার কা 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 করে সাধুর কাছে যেয়ে গেলেন। এবার যাওয়ার পরে সাধু বললেন, কি সমস্যা তোমার? তখন কাকটি বলছে, বাবা, আমার এই কাকের জীবনটা আমার ভালো লাগে না। গায়ের রং দেখুন কেমন কালো, লোকের বাড়ির ছাদে বসলে লোকে আমাদের ডান্ডা দিয়ে তাড়ায়, লাঠি দিয়ে তাড়ায়, শ্রাদ্ধের সময় আমাদের নেমন্তন্ন করে। আমরা যেহেতু সব কিছু, আমাদের তো কেউ ভালো মন্দ না নেমন্তন্ন করে খেতে দেয় না, শুধু শ্রাদ্ধের সময় আমাদের ডাকে। তো আমাদের হচ্ছে জীবনে প্রচুর সমস্যা, আমি আর এই কাকের জীবন ভালো লাগছে না। তো বলছে, তুমি তাহলে কিসের জীবন চাও? বলছে, আমি সাদা হাঁসের মতো জীবন চাই। তো তখন বলছে, ঠিক আছে, আমি তোমাকে হাঁস বানাবো, কিন্তু তোমার এক্ষেত্রে একটা শর্ত আছে। বলছে কি, তুমি ইয়ের কাছে সাদা ওই হাঁসের কাছে তুমি যেয়ে ওকে জিজ্ঞেস করে আসো যে ও কতটা সুখী। তো তখন কাক আস্তে আস্তে গেছে, কাকে সবাই যে নদী ইয়েতে দেখছে, নদীতে দেখছে হাঁস এরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছে, লেকের মধ্যে হাঁস ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সাদা হাঁস। তখন হাঁসেরা চড়ে বেড়াচ্ছে। তখন কাক তখন জিজ্ঞেস করছে, কা কা কা, বলছে কি সমস্যা তোমার কাক ভাই? তো বলছে, আমার সমস্যা হচ্ছে তুমি কত ভালো আছো দেখো তো, তোমার জীবনটা কত ভালো, তোমার গায়ের রং ধবধবে ফর্সা, তুমি কি সুন্দর জলের মধ্যে চলতে পারো, জলের মধ্যে এরকম করে চলতে পারো, লোকেরা তোমাকে নিয়ে ফটো তোলে, তুমি যখন নদীতে চলো লোকেরা তোমাদের নিয়ে সুন্দর সুন্দর ফটো তোলে, তোমার জীবনে কত আনন্দ, কত আনন্দ, তারপরে তোমার ডানাগুলো কি সুন্দর, তোমাকে দেখতে কি সুন্দর, তোমার চলাফেরা কি সুন্দর। তো বলছে, খাক সুন্দর আমার জীবন, আমাকে এই জলেই থাকতে হয় সারা জীবন, সবসময় জলেই আমি ভালো থাকি, জলেই সেফ থাকি। শুধু তাই না, আরে যখন মানুষ ছবি তোলে তখন নদীর জলও সাদা, আমার গায়ের রঙও সাদা, এই সাদা রং নিয়ে আমার সমস্যা। মোবাইলে যখন আমার ফটো তোলে তখন জলের মধ্যে আমাকে বোঝা যায় না, আমার ফটো ভালো ওঠে না, আমার জীবনে কোনো শান্তি নেই। তা তখন বলছে, চলো তাহলে আমরা দুজনেই সাধু বাবার কাছে যাই, তাহলে আমি তাহলে হাঁস হব না, আর তুমিও তো তোমার জীবন নিয়ে সুখী না। এবার তখন গেল আবার সাধু বাবার কাছে।
বলছে কাঁ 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 করে কাক গেছে হাঁস বন্ধুকে নিয়ে। বলছে যে তখন বলছে সাধু বাবা বলছে কী সমস্যা, খুশি হয়েছে? বলছে না সাধু বাবা, আমরা যে ভেবে চিন্তে দেখলাম এরকম জীবনের আমাদের ভালো না, আমাদের তো আপনি বলছে তাহলে তোমরা কি হতে চাও, কীরকম জীবন চাও? বলছে আমি তো চাই হচ্ছে ইয়ে হতে, তোতা হতে। বলছে যে তোতা হতে, কিন্তু সেক্ষেত্রেও তোমাদের ওই একই শর্ত, তোমাদের তোতার কাছে যেতে হবে, তোমাদের তোতার কাছে যেয়ে জানতে হবে, টিয়া পাখি মানে তোতা টিয়া পাখির কাছে যেতে হবে, টিয়া পাখিকে তোমাদের জিজ্ঞেস করতে হবে যে টিয়া পাখি যদি বলো যে টিয়া পাখি সত্যি সুখী আছে কিনা, তবে আমি তোমাদের টিয়া পাখি বানাবো। তখন কা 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 করতে করতে আবার ওরা সবাই মিলে টিয়া পাখিকে দেখতে পেয়েছে। রাস্তাতেই যেতে যেতে খাঁচার বনের মধ্যে একটা টিয়া পাখিকে দেখতে পেয়েছে। বলছে টিয়া পাখিকে বলছে তুমি তো খুব ভালো আছো, তোমার তো জীবন কি সুন্দর, তোমার গায়ের রং সবুজ, তোমার ঠোঁট দুটো এরকম করা, কি সুন্দর লাল, তোমার তো মনে অনেক সুখ, তুমি তো অনেক ভালো আছো। তখন ইয়ে বলছে যে আমি খাক সুখী আছি, আমার গায়ের রং সবুজ, গাছের আমি ইয়ের মধ্যে থেকে থাকি আমি, দেখো ওই বনে জঙ্গলে গাছের মধ্যে যখন থাকি, গাছের মধ্যে থেকে আমাকে কেউ দেখতেই পারে না, আমার ঠোঁট দুটো লাল, আমার কিছু আবার আমাকে রেখে বলে চুপ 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 চুপ। বলছে কি? বলছে একটা শব্দ আসছে। বলছে কি? বলছে চুপ করে থাকো, চুপ চুপ চুপ। বলছে কি? তখন বলছে যে তখন দিলে তখন একটা শব্দ শুনে বলছে শিকারি আসছে, শিকারি। বলছে শিকারি আসছে কেন, কেন কেন আসছে? বলছে আরে আমাকে নিয়ে যাবে, নিয়ে বিক্রি করবে বাজারে, বাজারে নিয়ে গিয়ে তারপরে আমাকে বিক্রি করে দিয়ে তারপরে আমাকে তারপরে লোকেরা বাড়িতে নিয়ে যাবে, বাড়িতে নিয়ে গিয়ে আটকে রেখে দেবে খাঁচার মধ্যে, আর ওই কটা ছোলা দেবে, আর আমি খাঁচার মধ্যেই ঘোরাফেরা করতে হবে আমাকে। কি সুন্দর তোমাদের হাঁস যেরকম নদীর জলে থাকতে পারে, তুমি যেমন সব জায়গায় যেতে পারো, আমার জীবনে অত সুখ নেই। তো হাঁসও তখন আর একটা কথা বলেছিল, বলছে হ্যাঁ সত্যি কথা বলেছো, আমি তো তোমাকে বলতেই ভুলে গেছি কাক ভাই, টিয়া ভাই, আমাকে তো লোকে তো হাঁসের মাংস খায়। সব থেকে বড় কথা, কখনো শুনেছো তুমি মুরগির বিরিয়ানি শুনেছো, হাঁসের বিরিয়ানি শুনেছো, খাসির মাংসের বিরিয়ানি শুনেছো, গরুর মাংসের বিরিয়ানি শুনেছো, কিন্তু তুমি কি কখনো শুনেছো কাকের বিরিয়ানি? বলছে না। বলছে তাহলে তুমি কত ভালো, দেখো তো লোকে তোমাকে শিকারও করতে আসবে না, খাঁচাও পুরতে আসবে না কিছু। তারপরে আবার তাতেও তারা সন্তুষ্ট হলো না, বলছে তাহলে তুমিও সুখী না, তাহলে তো আমরা টিয়া পাখি হতে পারবো না, তাহলে চলো সাধু বাবার কাছে যাই। আবার সাধু বাবার কাছে কাঁ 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 কা কা করতে করতে গেছে। যাওয়ার পরে বলছে যে সাধু বাবা, আমরা তাহলে না হাঁস হবো। আর হাঁস বলছে আমিও তোতা হব না, এটা জীবন সুখীর না। বলছে তাহলে তোমরা নিজেরাই ঠিক করো তোমরা কি হতে চাও। তো বলছে যে আমরা ইয়ে হতে চাই, আমি ময়ূর হতে চাই। বলছে ঠিক আছে, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের শর্ত, আর এটাই কিন্তু তোমাদের লাস্ট। বলছে কি? বলছে তাহলে তোমরা যদি ময়ূর হতে চাও তাহলে ময়ূর এই একই শর্ত, ময়ূরের কাছে জানতে হবে যে ময়ূর কি ভালো আছে। তখন বলছে ঠিক আছে, যাচ্ছি আমরা। এবার ময়ূরের কাছে গেছে। বলছে ময়ূর ভাই, ময়ূর ভাই, তুমি তো বনের রাজা, তুমি কি ভালো, বর্ষার মেঘ ডাকলে তুমি পেখম তোলো, তোমার পেখম তোলা দেখে লোকে বলবে বর্ষা আসছে, তোমার নাচ দেখতে চায় সব লোকেরা, তোমার নাচ দেখার জন্য অনেক দূর দূর থেকে আসে, তোমার জীবনটা কত ভালো, তুমি কি সুন্দর এরকম এরকম করে চলো, তোমাকে দেখে লোকে ফটো তোলে, তোমার দারুণ জীবনটা খুব সুন্দর। বলছে তাই না, জানো কি আমাকেও শিকার করে, তারপরে আমাকে নিয়ে যায়, নিয়ে যেয়ে আমার গায়ের থেকে এরকম করে আমার থেকে সমস্তগুলো ডানাগুলো এরকম করে বের করে, বের করে, বের করে বাজারে বিক্রি করে। আর বাবার তারা বলে আমার এই ময়ূরের আর পালক রাখলে পরে তাদের খুব শুভ হবে। কই কেউ তো বলে না নিচে পড়ে আছে ময়ূরের পালকটা তুলে নিই, সবাই তো আমাকে শিকার করে নিয়ে শিকারি নিয়ে যায়, তারপরে আমার থেকে এক একটা করে পালক এরকম করে টেনে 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 বের করে, বের করে করে তারপরে আমাকে একদম আমার চেহারা পুরো চেঞ্জ করে দিয়ে তারপরে আমাকে ওগুলো বিক্রি করে, লক্ষ্মী পুজোর সময়, সরস্বতী পুজোর সময় বিক্রি করে, বিভিন্ন সময় বিক্রি করে, করে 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 ঘর লোকে আমাকে আমার ইয়ে দিয়ে ঘর সাজায়। তো আমার জীবনেও অনেক দুঃখ। তাহলে এর থেকে আমরা কি শিখলাম? আমরা যেই আমাদের সামাজিক অবস্থান যার যেরকমই আছে, আমরা কেউ খুশি না, আমাদের আরও চাই, আরও চাই। আর এই প্রসঙ্গে বলে রাখি, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে স্বর্গসুখ, সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসে দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই এপারে। ভালো থাকবেন।